আরিফ এই বলে সুমনের হাতে পায়ে ধরে। সুমন এই দেখে আরিফকে বলে, আরিফ ওঠ। আরিফ চোখের পানি মুছে দিয়ে উঠে দাঁড়ায়। সুমন বলে, হ্যাঁ চল। এই বলে সুমন পড়ে যাওয়ার সময় আরিফ সুমনকে ধরে বলে, সাবধান, পড়িস না। সুমন বলে, আরে না, আমি ঠিক আছি, শুধু একটু মাল বেশি খেয়েছি, কিছু না, পরে ঠিক হয়ে যাবে। আরিফ বলে, চল। এই বলে আরিফ তখন বাকি বন্ধুদেরকে বলে, শোন তোরা, কিছু বন্ধু আছে বন্ধুকে নষ্ট করতে জানে কিন্তু ভালো করতে জানে না। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। আজ তোদের বেলায় তাই হয়েছে, তাই তোদেরকে বলছি তোরা ভালো হয়ে যা, আর সুমনকেও ভালো হতে দে। তোরা আর সুমনকে নষ্ট করিস না। সুমন এখন বিয়ে করেছে, ওর ঘরে একটা স্ত্রী আছে। তোরা আর সুমনকে এসবের মধ্যে টানিস না, তোরা তোদের মতো থাক। সুমন বলে, আরে বাদ দে, চল বাসায় যাই।